প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেক দিন যাবতই ইউরোপের বিভিন্ন দেশের ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে আমাদের কাছে জার্মানি থেকে প্রচুর পরিমাণে ডিমান্ড চলে এসেছে, যেমন factory worker, construction worker, hotel and restaurant এবং এগ্রিকালচার। হাঙ্গেরিতে আমাদের দুটি সেক্টরের কাজ রয়েছে, একটি কনস্ট্রাকশন এবং আরেকটি হলো ফ্যাক্টরি ওয়ার্কার। কনস্ট্রাকশনের ক্ষেত্রে welder, plumber, mason, tiles mason, electrician, backhoe operator, crane operator, তাদের জন্য রয়েছে হাঙ্গেরিতে অবারিত কাজের সুযোগ। যারা কোনো কাজ জানেন না তারা কনস্ট্রাকশনে হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। এছাড়া বিভিন্ন ফ্যাক্টরিতে ফুড প্যাকেজিং ম্যান হিসেবে অবারিত কাজ করার সুযোগ পাবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, ক্রোয়েশিয়াতে আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে আমাদের কাছে রয়েছে প্রচুর পরিমাণে কাজের ডিমান্ড, যেমন factory helper, hotel and restaurant, agriculture and construction worker. প্রিয় দর্শক, ক্রোয়েশিয়াতে আপনারা এই সেক্টরগুলোতে অবারিত কাজ করার সুযোগ পাবেন। আলবেনিয়াতে রয়েছে আমাদের জন্য একটি সেক্টরে কাজ এবং সেটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। সো প্রিয় দর্শক, আলবেনিয়াতে আপনারা যারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করতে চান তাদের জন্য রয়েছে কাজের অবারিত সুযোগ সুবিধা।